তো গাইস, Free Fire চলে আসছে AdvanceServer ফ্রি। এই যে সামনে এই ঘরটি Free Fire নতুন অ্যাড হবে। এখন থেকে ফ্রি ফায়ারে অদৃশ্য হতে পারবেন।
Now into stealth mode.
তো গাইস, Free Fire চলে আসছে AdvanceServer. Free Fire নতুন নতুন কি আসবে তা জানার জন্য ফুল ভিডিওটি দেখেন। Free Fire নতুন একটি ক্যারেক্টার এসেছে, এই ক্যারেক্টারটি ইউজ করলে এনিমি আপনাদের দেখবে না। তো বেশি কথা না বলে ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম।
Whiskers know the shortcuts.
Battle Royale. Battle in style.
তো Free Fire নতুন একটি ঘর অ্যাড হবে, সেই ঘরটি হবে এল শেপের।
Rat-tat-tat to stealth mode.
এখানে এই যে সামনে এই ঘরটি Free Fire নতুন অ্যাড হবে আপডেটের পরে। তো এই ঘরের সাইড দিয়েও লুট থাকে। একটা এমপি ফাইভ পেয়েছি আর একটা ম্যাগ সেভেন পেয়েছি।
Now into stealth mode.
এই দেখেন, এই ক্যারেক্টারটি ইউজ করলে এনিমি আপনাদের দেখবে না। এনিমি যদি আপনাদের ফায়ার করে তাহলে আপনারা সহজে মেরে দিতে পারবেন। তো তাড়াতাড়ি আমি ম্যাচটি বুয়া করে নেই, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো আপনাদের আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, যে কোনো গাড়ির ভিতরে উঠে আপনারা স্পিড বাড়াতে পারবেন। এখানে ক্লিক করে দেখেন অটোর কি স্পিড।
Now into stealth mode.
এখন বলে বটেও ওয়াল ফালায়।
Now into stealth mode.
ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিবেন।